আসসালামু আলাইকুম আলহামেলা প্রিয় প্রবাসী বোনেরা আজকে হলো ফেব্রুয়ারি মাসের একুশ তারিখ দুই হাজার পঁচিশ সাল রোজ শুক্রবার এখনকার এই ভিডিওতে আজকে মধ্যপ্রাচ্যের সকল দেশ এবং বিশ্বের বিভিন্ন দেশের টাকা রেটের বিস্তারিত আপডেটগুলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন গতকালকে থেকে আজকেও কিন্তু আবার বিভিন্ন দেশের টাকার রেটে কিছুটা পরিবর্তন হয়েছে আবার কোনো কোনো দেশের টাকার রেটটা অপরিবর্তিত রয়েছে প্রতিদিনকার আপডেটগুলি পেতে আমাকে ফলো দিয়ে রাখতে পারেন আজকে শুরুতেই আপনাদেরকে জানিয়ে দিচ্ছে মালয়েশিয়ান রিঙ্গিতের রেট আজকে যারা মালয়েশিয়ান থেকে একং বাংলাদেশে পাঠাবেন সাতাশ টাকা বাষট্টি পয়সার ভিতরে পেয়ে যাবেন তবে লোটাস মানি একচেঞ্জের সাতাশ টাকা পঁয়ষট্টি পয়সা ম্যাক্স মানি ট্রান্সফারে সাতাশ টাকা চল্লিশ পয়সা এন বিএল মানি ট্রান্সফারে সাতাশ টাকা বাষট্টি পয়সা রিয়া মানি ট্রান্সফারে সাতাশ টাকা ষাট পয়সা মার্সেন্টাইড এশিয়ান একচেঞ্জের সাতাশ টাকা পঁয়তাল্লিশ পয়সা অগ্রণী রেমিটে সাউজি দিচ্ছে সাতাশ টাকা পঁয়তাল্লিশ পয়সা আর ওয়েস্টার্ন ইউনিয়ন একচেঞ্জের সাতাশ টাকা বাষট্টি পয়সার ভিতরে পেয়ে যাবেন অপর দিয়ে বন্ধুরা আজকে মার্কিন ইউএস এক ডলার একশত বাইশ টাকা চুয়ান্ন পয়সা তবে ওয়েস্টার্ন ইউনিয়ন একচেঞ্জে এই রেটটা পাবেন তাছাড়া রিয়া মানে ট্রান্সফার একশত বাইশ টাকা ছয়ত্রিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন আজকে বন্ধুরা সিঙ্গাপুরে এক ডলারে একানব্বই টাকা ইউরোপীয় এক ইউরোতে একশত তিরিশ টাকা অস্ট্রেলিয়ান এক ডলারে সাতাত্তর টাকা ব্রিটেনের এক ফাউন্ড একশত ছাপ্পান্ন টাকা আজকে বার আইনের একদিনে তিনশত পঁচিশ টাকা সাতত্রিশ পয়সা বার আইনের জেন্স বলেন বিএফসি লুলু এনইসি সকল একচেঞ্জগুলোতে তিনশত পঁচিশ টাকা সাতত্রিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন অপর আজকে কানাডিয়ান এক ডলারে ছিয়াশি টাকা নিউজিল্যান্ডের এক ডলারে সত্তর টাকা মালদ্বীপের এক ক্রুবিয়াতে ষাট টাকা বিরানব্বই পয়সা আজকে জর্দানের এক একশত বাহাত্তর টাকা রোমানিয়ার এক ছাব্বিশ টাকা জাপানের এক কেনিস জিরো টাকা আশি পয়সা আজকে কাতারের এক ক্রিয়ালের বিনিময়ে তেত্রিশ টাকা আটষট্টি পয়সা কাতারের আল মানা একচেঞ্জ থিটি আলদার আল জাজিরা আল মিরকাম ন্যাশনাল লুলু হাবিব কাতার আল জামান সকল এক্সচেঞ্জগুলোতে তেত্রিশ টাকা থেকে শুরু করে তেত্রিশ টাকা আটষট্টি পয়সার ভিতরে পেয়ে যাবেন কয়েকটা এক্সচেঞ্জে পাঁচ থেকে দশ পয়সা ব্যবধান পাবেন আজকে উমানের এক কিয়ালে তিনশত আঠারো টাকা ওমানের গালফ এক্সচেঞ্জে তিনশত আঠারো টাকা তাছাড়া ওমানের সকল এক্সচেঞ্জগুলোতে তিনশত ষোলো টাকা পঞ্চাশ পয়সার ভিতরে পেয়ে যাবেন স্কে সংযুক্ত আরব আমিরা দুবাইয়ের এক আমি তেত্রিশ টাকা চল্লিশ পয়সা দুবাইয়ের লুলুমানি ট্রান্সফার সারা ফাল আনসারি জিসিসি ওয়াল স্ট্রিট জয়ালুকাস বেশিরভাগ এক্সচেঞ্জগুলাতে তেত্রিশ টাকা থেকে শুরু করে তেত্রিশ টাকা চল্লিশ পয়সার ভিতরে পাবেন আজকে কুয়েতের একদিন আর তিনশত পঁচানব্বই টাকা পঁচাত্তর পয়সা কুয়েতে সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন এ আর ওয়াই একচেঞ্জে তিনশত পঁচানব্বই টাকা পঁচাত্তর পয়সা তাসার আলমাদা একচেঞ্জে তিনশো পঁচানব্বই টাকা সত্তর পয়সা অন্যান্য সকল একচেঞ্জগুলোতে তিনশত পঁচানব্বই টাকা বাউন্ন পয়সার ভিতরে পেয়ে যাবেন আজকে সৌদি আরবেরা ক্রিয়ালের বিনিময় তেত্রিশ টাকার ভিতরে পাবেন তবে তেলেমানি থেকে বত্রিশ টাকা পনেরো পয়সা অ্যাস্টাসিপিয়া থেকে বত্রিশ টাকা বারো পয়সা ফাউরেরিয়া থেকে বত্রিশ টাকা চৌত্রিশ পয়সা তাহুল আল্লাহ থেকে বত্রিশ টাকা এগারো পয়সা ওয়েস্টার্ন ইউনিয়ন একচেঞ্জে বত্রিশ টাকা দুই পয়সা বি ব্যাঙ্ক থেকে বত্রিশ টাকা এগারো পয়সা বিনিয়ালা থেকে বত্রিশ টাকা বত্রিশ পয়সা এনজাস ব্যাঙ্কে বত্রিশ টাকা বিয়াল্লিশ পয়সা আলিনমা পে থেকে একত্রিশ টাকা পঁচাশি পয়সা মোবাইল পে থেকে বত্রিশ টাকা ষোলো পয়সা ইউআরপে থেকে মানিগ্রামে একত্রিশ টাকা আটাশি পয়সা আর ইউআরপে থেকে ট্রান্সফার্টে বত্রিশ টাকা তিন পয়সা টিকমু থেকে বত্রিশ টাকা তেতাল্লিশ পয়সা বার ক্যাপস থেকে বত্রিশ টাকা উনপঞ্চাশ পয়সা ছিল আজকে টাকার রেটের বিস্তারিত আপডেট